নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের নিয়ে যাব আলাস্কায়। সেখানে এক নতুন ধরনের পরিবেশ সংকটের কথা শোনাবো আপনাদের।
আলাস্কা, বিশেষ করে পশ্চিম আলাস্কার নিংলিং নদীর তীরের বাসিন্দা অ্যাশলি টমের কথা আমরা এখন শুনব। তার অভিজ্ঞতা শুনলে শিউরে উঠবেন আপনিও। ঝড়ের পর যখন তিনি নিজের জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতেন, তখন দেখতে পেতেন নদীর তীর ভাঙন আর ধ্বংসযজ্ঞ চলছে।
I do miss um, how everyone used to be like t- together. Now that we're now that we're relocated here in Mertarvik, um, I just feel like the community is not how it used to be, like together, like that togetherness we used to have back in the day when we all lived in the same community.
Ashley এবং তার পরিবার দীর্ঘদিন ধরে এই অঞ্চলেই বসবাস করছেন, কিন্তু তারা এখন কঠিন বাস্তবতার মুখোমুখি। নদীর তীর ধীরে ধীরে ভেঙে পড়ছে আর মাটির অবনতি হচ্ছে।
প্রকৃতির গরমের কারণে আলাস্কার মাটির নিচে জমে থাকা স্থায়ী বরফ গলতে শুরু করেছে, যাকে পারমাফ্রস্ট বলা হয়। এর ফলে ভূমি সরে যাচ্ছে এবং ঘরবাড়ি সহ অন্যান্য অবকাঠামো হুমকির মুখে পড়েছে।
অ্যাশলি টম সহ বহু পরিবারই এখন তাদের বাড়ি ছেড়ে নতুন স্থানে বসবাস শুরু করছেন। মেটারভিক এই শহরটি এখন স্থানান্তরের এক নতুন দৃষ্টান্ত হিসেবে ফুটে উঠছে।
I'd want to invite someone that doesn't believe in the global warming, and I want them to see it for their eyes, 'cause in Newtok, you know, where the village sits right on, you know, the coastline, you can see the permafrost melting, and that's due to the, you know, the earth warming up.
মেটারভিক শহরটির বাসিন্দারা তারা তাদের বাড়ির রক্ষার্থে আলাস্কার সরকার আর বিভিন্ন সাহায্য সংস্থার সহযোগিতায় স্থানান্তরিত হচ্ছেন, একথা ঠিকই। তবে তারা নতুন জায়গায় ভবন নির্মাণ করছেন। পুরনো জায়গাটি প্রতিনিয়ত ক্ষতির সম্মুখীন হচ্ছে। মন খারাপ হয়ে যাচ্ছে ওই অঞ্চলের মানুষদের। অ্যাশলি বলছেন, আমাদের এখানে বসবাস করাটা আর নিরাপদ নয়। পার্মাফ্রস্টের গলন এই অঞ্চলের জীবনযাত্রাকে অপ্রতিরোধ্যভাবে পরিবর্তন করে তুলেছে।
They're coming back slowly, and I'm pretty excited about the other people coming to move here too, because it's, it's way, way different than Newtok. I, I really love this, um, This new area. I just feel whole here.
আলাস্কার মেটারভিক এবং আশেপাশের এলাকার বাসিন্দাদের জন্য এখন এক কঠিন বাস্তব জীবনযাত্রা শুরু হয়েছে। পরিবেশগত পরিবর্তনের জন্য তাদের সংগ্রাম কেবল একজনের নয়, পুরো পৃথিবীর ভবিষ্যতের সঙ্গে সম্পর্কিত।
এখনকার জন্য এই পর্যন্ত। কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি জানাতে ভুলবেন না। পরিবেশ পরিবর্তন প্রভাব সম্পর্কে আরো জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার অঞ্চলে পরিবেশ সম্পর্কিত কোনো তথ্য থাকলে আমাদেরকে নিশ্চয়ই জানান অথবা মেল করুন এই নিচে দেওয়া ইমেল আইডিতে।